ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দিনদার মুসলমান ভাই বোনেরা, আজকে আমরা একটি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা জানি মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত করে, সকল সৃষ্টির সেরা করে। এ মানুষদের ভিতর থেকে যারা দিনদার মুসলমান তারা সবথেকে শ্রেষ্ঠ। এই মুসলমানদের ভিতর থেকে উম্মতে মুহাম্মাদি সর্বশ্রেষ্ঠ। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আমাদের জন্য জান্নাত এবং জাহান্নামকে রেখেছেন। আমরা যদি নেককার হই আমরা জান্নাতে যাব, আমরা যদি বদকার হই, গুনাহগার হই, নাফরমানি করি তাহলে আমরা জাহান্নামে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত নসিব করেন, আমিন। প্রিয় ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারীমে ইরশাদ করেন,
والذين هم على صلاتهم يحافظون أولئك هم الوارثون الذين يرثون الفردوس هم فيها خالدون।
রব্বুল আলামিন বলেন, আর যারা তাদের নামাজসমূহের হেফাজত করবে তারা হবে অধিকারী। উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হবে অধিকারী। কিসের অধিকারী? রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, তারা হবে জান্নাতুল ফিরদাউসের অধিকারী। এ জান্নাতুল ফিরদাউস এমন একটি জান্নাত, হুম ফিহা খালিদুন, যেখান থেকে তাদেরকে কখনো কেউ বের করে দিবে না। এই জান্নাতে তারা চিরস্থায়ী বসবাস করবে। তো প্রিয় ভাই, এই জান্নাত এবং জাহান্নাম মানুষ কিয়ামতের ময়দানে তার নেক আমলের মাধ্যমে লাভ করবে। আজকে আমরা জানব কিছু মানুষ জাহান্নামে যাবে কয়েকটা কারণে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন কারিমে স্পষ্ট উল্লেখ করেছেন, জান্নাত এবং জাহান্নাম দেওয়ার পরে উভয়ের মধ্যে আল্লাহ কথোপকথন, কথা বলার সুযোগ করে দিবেন। তখন জান্নাতি মানুষেরা জাহান্নামী মানুষদেরকে ডাক দিয়ে বলবেন,
মা সালাকাকুম ফি সাকার।
জাহান্নামীদেরকে সেদিন জান্নাতীরা জিজ্ঞেস করবে,
মা সালাকাকুম ফি সাকার।
জাহান্নামীদেরকে যখন জিজ্ঞেস করবে তখন জাহান্নামীরা জান্নাতি মানুষদেরকে উত্তর করবে,
ক্বালু লাম نك من المصلين।
যখন জাহান্নামীদেরকে প্রশ্ন করবে, মা সালাকাকুম ফি সাকার, প্রিয় ভাই তুমি তো আমাদের এলাকার মানুষ, আমাদের মহল্লার মানুষ, আমার আপন ভাই, আমাদের আত্মীয় স্বজন, তাহলে তুমি কেন জাহান্নামে? তখন জাহান্নামী উত্তর করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না, আমি সালাত আদায় করতাম না। ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি নামাজ আদায় করতাম না, আমি বেনামাজি ছিলাম। দ্বিতীয় আরেকটা বলবে,
ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন,
আমি অভাবীদেরকে খাদ্য দান করতাম না, খাদ্য দিতাম না। দ্বিতীয় নাম্বার কারণ,
ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন,
আর ইসলামের সমালোচকরা যখন সমালোচনা করত আমি তাদের সাথে সামিল হতাম, আমিও ইসলামের সমালোচনা করতাম।
ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন,
আর কিয়ামতকে অস্বীকার করতাম। আমি অস্বীকার করতাম যে একদিন আমার বিচার হবে, আল্লাহ আমাকে জান্নাত দিবেন, জাহান্নাম দিবেন বিচারের মাধ্যমে। এই বিচার দিবসকে আমি অস্বীকার করতাম।
হাত্তা আতানাল ইয়াকিন,
অবশেষে এভাবে করতে করতে আমার জীবন পার হয়ে গেছে, মৃত্যু চলে আসছে। জাহান্নামী জান্নাতীদেরকে উত্তর করবেন, মা সালাকাকুম ফি সাকার, আমি ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমি মুসল্লি ছিলাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, মিসকিনকে খাবার দিতাম না। ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন, আমি ইসলামের সমালোচক ছিলাম, সমালোচনা করতাম। ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আমি বিচার দিবসকে অস্বীকার করতাম। প্রিয় ভাই, এজন্য আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের সম্পূর্ণ স্পষ্ট আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সেদিন জান্নাতি জাহান্নামী উভয় কথা বলবে, আর জাহান্নামীরা আফসোস করবে যে একই এলাকায় আমরা বসবাস করতাম, এমনকি একই ঘরে আমরা বসবাস করতাম, আমরা আপন ভাই আপন বোন ছিলাম, আজকে সে জান্নাতি, আমি জাহান্নামী। প্রিয় ভাই, এজন্য আমাদেরকে নামাজের হেফাজত করতে হবে, মিসকিনকে খাবার দিতে হবে, অসহায়কে সহযোগিতা করতে হবে, আল্লাহর দ্বীনের সমালোচক থেকে আমাদেরকে হেফাজত থাকতে হবে। দ্বীনের সমালোচনা করা যাবে না। অকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আর বিচার দিবসকে অস্বীকার করলে আপনার ঈমান পরিপূর্ণ হবে না। কারণ কিয়ামতের ময়দানে বিচার হবে, এই বিশ্বাস স্পষ্ট রাখতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন, আমিন।